ফের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনা, আগুনে পুড়ে গুরুতর জখম এক ইঞ্জিনিয়ার সহ পাঁচজন। ফের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে ঘটল দুর্ঘটনা। আজ দুপুরে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের দু নম্বর ইউনিটে মেরামতির কাজ চলাকালীন আচমকাই Electric ব্রেকার থেকে আগুনের হলকা বেরিয়ে আসে। সেই আগুনে ঝলসে যান ওই জায়গায় কর্মরত এক ইঞ্জিনিয়ার সহ পাঁচজন। আহতদের দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডিভিসি পরিচালিত মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের দু নম্বর ইউনিটে গত পয়লা আগস্ট থেকে উৎপাদন বন্ধ রেখে রুটিন মেইনটেনেন্সের কাজ চলছিল। সূত্রের খবর, ওই ইউনিটে মেইনটেনেন্সের কাজ করার সময় আচমকাই একটি Electric ব্রেকার থেকে আগুনের হলকা বেরিয়ে আসে। আগুনে পুড়ে ঝলসে যায় ওই সময় কর্মরত এক ইঞ্জিনিয়ার সহ মোট পাঁচজন। ইঞ্জিনিয়ার ছাড়া আহত চার শ্রমিক ঠিকা শ্রমিক হিসেবে ওই বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ছিলেন বলে জানা গেছে। দ্রুত আহতদের উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Bureau report, Asansol express.
এই যে আপ স্ট্রিম আছে না, এই ব্রেকারটা হয়তো বন্ধ হচ্ছে, আপ স্ট্রিম হয়তো বন্ধ হয়, তখন আপ স্ট্রিম এটা থাকবে।
ধরুন সিম্পল কনসেপ্ট অনুযায়ী ধরুন এটা থেকে এখানে
হ্যাঁ, এসিবি চাই, এসিবি ইউবি থেকে আছে, ইউবি টু আছে।
এই কাজ করো।